হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট অঙ্কের নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। দেখেন এখানে হেডিংয়ে কি আছে, শেষে আছে এক। তার মানে এখন আমি যে অঙ্কগুলো দেখাবো সেই অঙ্কগুলোর শেষে অবশ্যই এক থাকবে। তাহলে শেষে এক আছে এমন যে কোনো দুই সংখ্যা অঙ্কের গুণের সহজ সমাধান চলুন ঝটপট দেখে আসি। মনে করেন এখানে আমি একটি সংখ্যা নিলাম 31। 31 সংখ্যার কি শেষে এক আছে। 31 সংখ্যার সঙ্গে আমি এমন একটি সংখ্যার গুণ করব যেই অঙ্কের শেষে এক আছে। 31 থেকে ছোট কোন সংখ্যা আছে? 11 আছে, শেষে এক আছে। 21 আছে, শেষে এক আছে। তাহলে 21 সংখ্যা লিখে নিই। 21 এবং 31-এর গুণ করব। প্রথমে কি করব, এই এক এই এক গুণ করে নিচে নামাবো, এক একে এক। তারপরে এই 3 এই 2 গুণ করব, 3 দুগুণে 6, নিচে লিখে দিই। এরপরে এই 3 এই 2 যোগ করব, যোগ করলে কত হয়? 5। সমাধান হয়ে গেছে। আমরা আরও একটি অঙ্ক প্র্যাকটিস করি। এখানে আমরা আরও একটি সংখ্যা নিলাম 81। 81-র শেষে এক আছে। এখন এই সংখ্যার সাথে আরও একটি সংখ্যা নিব যে সংখ্যারও শেষে এক আছে। যেমন ধরেন 81-র থেকে ছোট আছে 71, 61, 51, যে কোনো একটা দিলেই হবে, 31, 21, 11। আমি এখানে 51 সংখ্যা নিলাম, 51 সংখ্যা নিলাম। এবারে 81 এবং 51 গুণ করে দিব। এই দুটো সংখ্যা প্রথমে গুণ করে নিচে বসাই এককে এক। তারপরে এই দুটি সংখ্যা যোগ করব। 8 আর 5 যোগ করলে কত হয়? 8, 9, 10, 11, 12, 13। 13 লিখলাম 3, হাতে থাকে কত? 1। তারপরে এই দুটি সংখ্যা গুণ করব। 5টা কত? 40। 40 আর এই হাতের এক কত হয়? 41। সমাধান কিন্তু হয়ে গেছে। খুব চমৎকারভাবে কিন্তু এই অঙ্কগুলো করা যায়। আরও একটি অঙ্ক প্র্যাকটিস করি। মনে করেন এখানে লিখলাম 91, শেষ এক আছে। আরও একটি সংখ্যা লিখে নিই, 71 সংখ্যা লিখে নিলাম, শেষ এক আছে। তারপরে গুণ করব, 1 আর 1 গুণ করি, গুণ করে নিচে বসাই এক অক্ষে 1। এই দুটি সংখ্যা যোগ করি, 9 আর 7 যোগ করলে কত হয়? 16। 16-র 6 লিখি, হাতে থাকে কত? 1। 9 আর 7-এর গুণ করি, 7 নং কত? 54। এই 54 আর হাতের 1 কত হয়? 55। 55 সংখ্যা লিখি, সমাধান হয়ে গেল। আরও একটা অঙ্ক প্র্যাকটিস করি। মনে করেন এইখানে আছে 51 গুণ করব কত দিয়ে? শেষে এক আছে এরকম সংখ্যা, 21 দিয়ে গুণ করি। তাহলে এই দুটি আগে গুণ করি, গুণ করে নিচে বসাই এক অক্ষে 1, এই দুটি যোগ করি, 5 আর 2 7, আবার এই দুটি গুণ করি, 5 দুগুণে 10। সমাধান হয়ে গেল। খুব সহজেই কিন্তু শেষে এক আছে এরকম যে কোনো সংখ্যার সাথে যে কোনো সংখ্যার গুণ আপনারা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের এপিসোডে।